মুর্শিদাবাদের ডোমকল থানার হিতানপুর প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাত্রছাত্রীরা বাড়ি ফেরার পথে জামালগোটার বীজকে কাজু বাদাম ভেবে খেয়ে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় প্রায় 10 জন শিশুকে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তাদের প্রত্যেকের অবস্থা স্থিতিশীল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্কুল থেকে বাড়ি ফেরার পথে জামালকোটার বীজ খেয়ে অসুস্থ একাধিক শিশু। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের ডোমকল থানার এলাকায় হিতানপুর প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাত্রছাত্রীরা বাড়ি ফেরার পথে জামালকোটার বীজকে কাজু বাদাম ভেবে খেয়ে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় প্রায় 10 জন শিশুকে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তাদের প্রত্যেকের অবস্থাই স্থিতিশীল।
ওই বাচ্চাগুলো বাড়ি যাওয়ার পথে ওই জামালগুঠার ফল খেয়েছে এরকম বলছে। আমরা তো তখন যাই না, স্কুলে তো খেলিয়েছি, সব খেললো, সব বাচ্চা খেলো, ডিম ভাত হয়েছিল আজকে, ভাত নিয়ে বাড়ি গেছে। তারপরে আমাদের কাছে ফোন আসছে যেরকম বাচ্চাগুলো অসুস্থ। তারপর তো সবাই আমরা হসপিটালেই আছি। এখানে 10 জন অ্যাডমিট করেছি, মোটামুটি ভালোই আছে এরা।
এখন কেমন আছে?
এরা ভালোই আছে এখন।
থেকে বাচ্চা আসলো, আমরা তো জানি না কি খেয়েছে। যে ছেলেপিলে বলছে কি যে আপনার হচ্ছে ওটা জামাল গোঠার ফল খেয়েছে, খাওয়ার পরে এরকম পরিস্থিতি সব বাচ্চাগুলো। দিয়ে তো হসপিটালে নিয়ে আসলাম, কাজু বাদাম বলে খেয়েছে, হিতানপুর প্রাইমারি স্কুল থেকে।
স্কুল থেকে বাড়ি আসার
হ্যাঁ, বাড়ি আসার পথে। 10-12 জন মতো হবে এখানে।
এখন কেমন আছে?
এখন আপাতত ভালো লাগছে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।